এই যে এদিকে কি অবস্থা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম। যারা ভ্রমণ করতে ভালোবাসেন, যারা বিভিন্ন জায়গা দেখতে ভালোবাসেন, তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম মালয়েশিয়ার নিগিরি সিমবিলানের Port Dickson area. Port Dickson আপনারা দেখতে খুব দেখলে খুব মজা পাবেন, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা কেউ এখানে ভ্রমণ করতে চাইলে চলে আসতে পারেন। যারা মালয়েশিয়াতে থাকেন তারা ছুটির দিনগুলোতে এখানে চলে আসতে পারেন। চলুন তাহলে আমরা ভিতরে ঢুকি, আস্তে আস্তে আমরা দেখে নিই।
আমি তো মানা করতেছি না যে আমার কাছে না, কিন্তু রোদ বেশি তো। দেরি আছে, আস্তে আস্তে। তাতে করছি রোদ বেশি নিচে।
হ্যাঁ, এদিকে ঘুরেন।
ভাড়া করে কয় টাকা লাগবে?
এই যে এদিকে কি অবস্থা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আপনি আমার এই দেন, তিরিশ টাকা দেন, আমি আপনার ভিতরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আমার লোক আছে,
আপনার খালাতো ভাই আছে। দুলো ভাই,
কে কি অবস্থা?
আমরা যাও, দুলো ভাই যখন আছে আমি বাড়িতে সমস্যা নাই।
এই তো ভালো। হ্যাঁ, ঈদ মোবারক।
শুরু হয়ে গেছে কাব্যের কাজ, শুরু হয়ে গেছে কাব্যের কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওই বই এটা, এটি ওই বই।
তাই তো।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়া রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া। হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ফিরাই তরি রে। হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ফিরাই তরি রে। নোহঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। এই না পথ ধইরা আমি কত যে গেছি চইলা, একলা ঘরে মন বধুয়া আমার হইছে পন্থ।